Lights on us, we're a firestorm glow. Turn it up, let the whole world know. No fear, no doubt, we're breaking the line. Step to the beat, it's our time to shine. We're the thunder, you can't outrun. We're the lightning.
কি? আর জোয়ি কোথায়? ওকে ফোন করছি। জোয়ি, হাই, তুমি কোথায়? বন্ধুরা, আমি অসুস্থ, আজ পারফর্ম করতে পারবো না। ঠিক আছে, তাহলে এখন কি করব? নতুন কাউকে খুঁজতে হবে। কি? এই আওয়াজটা কোথা থেকে আসছে? লা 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 লা। ওয়াও, ওর ভয়েসটা তো দারুণ। আমি যা ভাবছি তুমিও কি তাই ভাবছো? চলো। ওয়াহ, সত্যি তোমরা রুমি আর মীরা, আমি তোমাদের ভালোবাসি। হাই হাই, তুমি কি আমাদের নতুন জোয়ি হবে? আমি? এটা তো আমার স্বপ্ন। আমি জয়ী হব, আমি জয়ী হব। শান্ত হও, আগে আমাদের অনেক কিছু বদলাতে হবে। মেকআপ দিয়ে শুরু করি। চশমাটা খোলো। তৈরি তো? ও হ্যাঁ, আমার মেকআপ ব্যাগও এনেছি। দেখো ভেতরে কি আছে।
Oh.
অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি। সোনা, এটা কোনো সমস্যাই না, আমাদের কাছে সব মেকআপ আছে। দেখো। ওয়াও, এত জিনিস, অসাধারণ, কিচ্ছু বলার নেই। চিন্তা করো না, আমরা সব সামলে নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে? কিছু একটা নেই। ও, আমি জানি, চলো একটু গ্লিটার লাগানো যাক। ওয়াও, খুব পছন্দ হয়েছে। আয়নায় দেখো কেমন লাগছে। আহ, কি সুন্দর হয়েছে। ও, আমার পপকর্ন খুব পছন্দ। হুম, সুস্বাদু। অনেক ধন্যবাদ। কোনো ব্যাপার না, সবে তো শুরু হলো। কেঁদো না, চোখের জলটা মোছো। আমি এত খুশি বলে কাঁদছি। হ্যাঁ, দাঁড়াও। ও না, তোমার ভেস্ট, এটা খারাপ হলো। ও না, এখন কি করব? কেঁদো না, আমরা সাহায্য করছি। একটা দারুণ বুদ্ধি আছে। শান্ত হও, মীরা তো প্রো স্টাইলিস্ট, ওর ওপর ভরসা রাখো। টেডা, এই দারুণ টপটা দেখো, একদম পারফেক্ট। ও, কিন্তু এটা ছোট, আমার সাইজের না। আরে, একটা ভালো বুদ্ধি আছে। শুরু করছি। এগো এগো রুমি, তাড়াতাড়ি। এই যে টপ, এর ওপর দিয়ে চালাও। ওয়াও, কাজ করেছে। ও, এই টপটা খুব সুন্দর, দারুণ, তোমাকে বেশ ভালো মানিয়েছে। ওয়াও, এখন তোমাকে দারুণ কিছু একটা দেখাবো। আমার পেছনে এসো। আমাদের বাড়িতে স্বাগত। ওয়াও, এটা খুব সুন্দর। আমাদের কনসার্ট এগিয়ে আসছে।
আহ, হাতে সময় নেই, মনে হয় না আমি পারবো। তোমাদের হতাশ হতে দেব না, এটা করতে পারবো না। ওর কি হয়েছে? ওকে থামাতে হবে। হ্যাঁ, থামো, শান্ত হও, সব ঠিক হবে। কিন্তু তোমার চুল কি হয়েছে? ও না, এটা কি হয়ে গেল? কি বাজে অবস্থা! হে ভগবান! ঠিক হয়ে গেছে তাই না? আগের চেয়েও খারাপ অবস্থা। আহা, সব শেষ, আমি সবকিছু নষ্ট করে দিলাম। কেঁদো না, আমরা এক্ষুনি ঠিক করছি। ওয়াও, দারুণ সুন্দর হেয়ার স্টাইল। ও ধন্যবাদ। ও, আমার পেটটা খিদেতে ডাকছে। আমারও আমারও খিদে পেয়েছে। এখন খাবার দরকার। দারুণ বুদ্ধি। ইয়াম ইয়াম, মজা করে খাও। ও, ওর কি হয়েছে? কি সুস্বাদু। পেট ভরে গেছে। সরি বন্ধুরা, আমার মাথায় নুডলস কি করছে? কি জঘন্য, ইচ্ছে করে করিনি। এই তো ন্যাপকিন আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। ইউ, আর ওটা কি? তোমার জুতোটা দেখো। ও না, কনসার্ট তো আধ ঘন্টার মধ্যেই। আহ, আমার মনে হয় না এটা পারবো। থামো, আমি এটা ঠিক করতে পারবো। একটু দাঁড়াও। এই যে তোমার জুতো বেছে নাও। ঠিক আছে, চেষ্টা করছি। ওয়াও, তোমরা কি বলো মেয়েরা? ঠিক মানাচ্ছে না তাই না? আরেকটা বাক্সে রেখে দিই। Wow, golden hill. না না, এটা আমার স্টাইল না। পরের বাক্সে কি আছে? এগিয়ে যাও, সাহস রাখো। ওয়াও, এগুলো পছন্দ হয়েছে। এটাই তো দরকার। দারুণ, পারফেক্ট। ধন্যবাদ মেয়েরা, আমার এই জুতোগুলো পছন্দ হয়েছে। দারুণ, এই বুটগুলো তোমাকে মানিয়েছে। এগুলো পরেই আমি নাচবো। না নাচলে হয় না, সাবধানে। ও, এসব দেখতে পারছি না, বেচারি। চলো ওর সাহায্য করি। ওঠো, তুমি ঠিক আছো? হ্যাঁ, একদম ঠিক আছি। আচ্ছা, আমরা তোমাকে নাচ শেখাবো। এর জন্য আমাদের স্পেশাল জিনিস আছে। টেরা, আমারটা দেখো আর করো। এভাবে এভাবে আর ঘোরো। আমি এটা লিখে রাখছি, আবার দেখাও। ঠিক আছে, বুঝেছি। ও, এই মুভটা কঠিন। তৈরি তো? এবার তোমার পালা। ও হ্যাঁ, নোট অনুযায়ী করব। চলো, এভাবে এভাবে পা ফেলো। এরপর কি? চলো ঘোরো, এক পা এগো, চালিয়ে যাও। ওকে হেডফোনটা দেবো নাকি? হ্যাঁ, হয়তো এতে কাজ হবে। গানটা চালাও, শুরু করো। ঠিক আছে।
তুমি খুব ভালো করছো। ওয়াও, একশো পয়েন্ট। ওহো, তুমি পেরেছো, সাবাস। বন্ধুরা, জয়ী দারুণ নেচেছে, তাই না? অসাধারণ। লা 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 লা। উহু! এটা কি ছিল? কিছুতেই কাজ হচ্ছে না। বাজে ক্যান. ও বেচারা কিটি, কি হয়েছে? এই ক্যানটা ঠিকঠাক রাখতে পারছি না, বারবার পড়ে যাচ্ছে। দেখলে, কিছুতেই হচ্ছে না। ও, শান্ত হও। ওয়াও, এটা একদম পারফেক্ট। চিন্তা করো না, আমি সাহায্য করছি। চলো চেনটা এর সাথে লাগাই, আর অন্য দিকটা তোমার পয়। এবার চেষ্টা করো। হবে বলছো? আচ্ছা। ও, অবশেষে আমি পেরেছি। খুব ভালো, টাটা। দাঁড়াও, আমার তরফ থেকে এটা রাখো। ওয়াও, এতগুলো অ্যাক্সেসরিজ, ধন্যবাদ। টাটা। হাই মেয়েরা, দেখো আমি কি পেয়েছি, আমার নতুন অ্যাক্সেসরিজ। ওয়াও, কি সুন্দর, দারুণ, তোমাকে ভালো মানিয়েছে। এবার চলো গ্রুপ সেলফি তুলি। বলো হান্ড্রেড। আচ্ছা চলো দেখি কেমন হয়েছে। ভালো লাগছে। ও না, ওর শর্টসটা দেখো, এটা মানাচ্ছে না। উপস, এখন কি করব? ও না, কনসার্টের সময় চলেই এলো। আমাদের মনে হয় না পারবো। শান্ত হও মেয়েরা, ভয় পেও না। এই তো আমার কাছে এই প্যান্টটা আছে, এতে হয়তো কাজ হবে। বুঝে গেছি, চলো হলুদ স্ট্রাইপ বানাই। টাডা! ও, আমার এটা পছন্দ হয়েছে। Wow, perfect. এটা পরে দেখো, জোয়ির পারফেক্ট পোশাক। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে? উহু, কত পাপারাজি। ওয়াও, চমকাচ্ছে, তোমাকে অসাধারণ লাগছে। তোমরাই সব থেকে সেরা পাপারাজি। এবার দেখি তোমাকে আসল জয়ী লাগছে কিনা।
Yes.
আশি পার্সেন্ট। কিন্তু আর কি বাকি আছে? মনে হয় আমি জানি। আমিও আসল জিনিসের জন্য তৈরি হও। ওয়াও, ফ্যান আমার জন্য। উহু, আমার এগুলো পছন্দ। আচ্ছা থামো থামো থামো, এত জোরে নাড়িও না। তুমি ভালো করছো। এবার এইগুলো ছুঁড়ে দেখাও। ওয়াও, আমার নিজের অস্ত্র, দারুণ। ঠিক আছে, চলো ট্রেনিং শুরু করি। এই আপেলগুলোতে নিশানা করতে হবে। আচ্ছা বুঝেছি।
সাবাস, আরেকটা আপেল বাকি। ও, ভালো করে চেষ্টা করছি। চলো জয়ী, এগিয়ে যাও জয়ী। ঠিক আছে, আমি এটা করতে পারবো। চলো চলো চলো। হ্যাঁ, তিনটেতেই লেগেছে। ওয়াও, আমি পেরেছি। ইয়ে, সাবাস। দাঁড়াও এক মিনিট, ফ্রেশ আপেল খাও। হুম, সাথে কিছু একটা নেই। সোডা পপ অর্ডার করছি। এটা কোথায়? ও হ্যাঁ, আমাদের অর্ডার এসে গেছে। তোমরাও নাও। সবার জন্য সোডা। আমাদের হান্ট্রিক্স ব্যান্ডের জন্য চিয়ার্স। আমার ফোনটা নিতে চাই। আমার একটা আর্ম ব্যান্ড কেস লাগবে। হ্যাঁ তাই তো, ওটা কোথায় পাবো? একটা বুদ্ধি আছে। আমি নিজের জন্য সুন্দর কালো কেস বানাবো। তুমি কি নিশ্চিত? তাড়াহুড়ো না করলেই না। আমি জানি কি করছি। ট্রুম ট্রিক। ও কি করছে? পুরো ঘরটা তছনছ করে ফেলবে। আর হয়ে গেছে। তুমি কি নিশ্চিত? দেখে তো মনে হচ্ছে না। হুম, তোমার একটা মাইক্রোফোন লাগবে, কিন্তু কোথায় পাবো? ও, আমি জানি, চলো। লা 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 লা। দারুণ আওয়াজ। প্রিয় কিটি, তোমার মাইক্রোফোনটা একটু দেবে? না, এত সহজে তোমাদের দিচ্ছি না। অনুরোধ করছি। তুমি তো খুব ভালো কিটি, খুব কিউট কিটি। এটা আমার মাইক্রোফোন। এটা নিতে হলে এর বদলে কিছু দাও। ওকে কি দেব? দেখি আমাদের পকেটে কি আছে। কিছুই তো নেই সত্যি। ও দেখো, একটা মাছ। দারুণ বুদ্ধি। একটা প্ল্যান ভেবেছি। দেখো, এতে সবকিছু আঁকা আছে। আমি আর তুমি এই মাছটা নিয়ে ক্যাটের কাছে যাব, আর মাছটার বদলে মাইক্রোফোনটা নেব। প্ল্যানটা বেশ ভালো। মিস্টার কিটি, টেরা, তোমার পছন্দ হয়েছে? সত্যি? তোমরা জানো মাছটা কোথায় ছিল? ডাস্টবিনের মধ্যে। আমি ওটা খাবো না, এটা খুবই নোংরা। আচ্ছা, প্ল্যানটা কাজ করলো না। আমার ওটা চাই। কি? আমাকে লেজার পয়েন্টারটা দাও প্লিজ। কি? খুব ভালো, আমরা লেজার পয়েন্টারের বদলে মাইকটা নেব। এই নাও কিটি। ধন্যবাদ। আমি সবসময় এটা নিয়ে খেলতে চেয়েছিলাম। দারুণ, এখন তোমার কাছে মাইক্রোফোন আছে। মীরা কোথায়? ও কোথায় গেল? ও হাই, তুমি কি ঘুমাচ্ছ? হাই মেয়েরা, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। দেখো আমরা কি পেয়েছি। ওয়াও, মাইক্রোফোন পেয়ে গেছো, অভিনন্দন। ও না, আর কিছুক্ষণের মধ্যেই কনসার্ট শুরু হবে। শান্ত হও, চলো চেকলিস্টে সবকিছু দেখে নি। মেকআপ হয়ে গেছে, টপ হয়ে গেছে, প্যান্ট হয়ে গেছে, জুতো হয়ে গেছে, নাচ হয়ে গেছে, অ্যাক্সেসরিজ হয়ে গেছে। ফিউ, আমার চিন্তা হচ্ছে। ঠিক আছে, সবকিছু হয়ে গেছে। উপস, আর একটা জিনিস, গান গাওয়া। ও না, আমি কি করব? আমি কি করব? জল ছেটানো বন্ধ করো। চিন্তা করো না, তুমি পারবে। হেডফোনটা পরে নি। না না, তুমি এগুলো ছাড়াই পারবে। ঠিক আছে, চেষ্টা করছি। মাইকটা ধরো আর আমার সাথে গাও।
She walks in with fire in her veins. No diamonds, no gold, no glitter chains. Just skill, sharp as a blade.
তুমি কোথায় যাচ্ছ? এদিকে এসো।
She's rewriting the game they play. No mirror rules my crown. No filter tears me down.
উহু, আমরা পেরেছি। আহ, আমাদের কনসার্ট, তাড়াতাড়ি চলো। সবাই তৈরি তো? ও হ্যাঁ, এক দুই তিন, শুরু করো।
Eyes on me, every head turns. Power in my veins, it's electric, it's kinetic. No stopping this queen magnetic.
ও না, আমাদের ভয়েস কোথায় গেল? দেখো, ওখানে কেউ ম্যাজিক করছে। হুম, এখানেই দাঁড়াও, আমি এটা দেখে আসছি। তুমি কোথায় বাজে ডিমন? উ, দেখো এখানে কি আছে। সোডা পপের নদী। এটা পার হতে পারবে না। হে ভগবান, চারিদিকে বাবল। ওটা কি ইনফ্ল্যাটেবল জ্যাকেট? এতে তো হাওয়া নেই। ঠিক আছে, অন্য কোনো উপায় ভাবি। যদি গ্র্যাভিটিকে গতিপথ দিয়ে গুণ করে বায়ুচাপ দিয়ে ভাগ করে সার্কেল রেডিয়াসের সাথে যোগ করা যায়, তাহলে এভাবে লাফ দেব, তারপর ওভাবে পা ফেললেই পৌঁছে যাব। আমার ভয়েস ফেরত দাও এক্ষুনি। আচ্ছা ঠিক আছে। আমি জানি না কোথায় আছে। ও দারুণ গান। ইউ, আমাকে ছোবে না। ওই তো টাইগার। ওকেই তো আমাদের দরকার। ভয়েসটা ফেরত দাও, আমাকে ধরতে পারবে না। আহ! এভাবে তাড়া করে লাভ নেই, একটু দম নিতে দাও। চলো আবার দৌড়াই। ও কোথায়? আমি জানি না। একটা বুদ্ধি এসেছে, সব বিড়ালরাই এমন হয়। লেজার, আমি এতে ফাঁসবো না। দেখি এবার তুমি কি করবে। সুস্বাদু মাছ। উম, মাছ, ইয়াম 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 ইয়াম। অদল বদল করবে? <laughs> ধন্যবাদ। কি? আমার ভয়েস? এটা এর মধ্যেই রেখে দেব। দাঁড়াও, ঠিক আছে কিটি, আমাকে যেতে হবে। টাটা। জিনু, আমি আসছি। থামো, আমার ভয়েস ফেরত দাও। আমার পা ছাড়ো। ছাড়বো না যতক্ষণ না তুমি আমার ভয়েস ফেরত দিচ্ছ। ঠিক আছে, বুটটা তুমিই রাখো। সারপ্রাইজ! কি? আহ!
<laughs> সুড়সুড়ি লাগছে, কি হাস্যকর। আচ্ছা, এখানে মজা করো। হুর, আমার সাথে এসো। আর না, ভালো করেছো। হাত মেলাও বন্ধু। টাটা, আমাকে যেতে হবে। ও কোথায়? গান গাইবে? ও পারবে না বেচারা। তোমার ভয়েস তো আমার কাছে। <laughs> বেশিক্ষণের জন্য না, আমার ভয়েস ফেরত নেবই। উপস, বলতে ভুলে গেছি, আমি গ্র্যাভিটি কন্ট্রোল করি। কি? আরে আমাকে মাটিতে নামাও। <laughs> তোমার যা ইচ্ছা। এটা খুব মজার। ব্যাস, অনেক হয়েছে। <laughs> উপস, আমার বাটনটা। তুমি এবার শেষ ডিমন। না, টাটা রুমি, পালাতে দেব না। আমি তোমার পেছনে আসছি। জিনু, এটা কি? না। ওয়াও, কতগুলো ফিজেট টয়। আমার সব কটাই পছন্দ। উ, কি নরম। হ্যাঁ, ফিজেট টয়ের প্ল্যানটা কাজ করেছে। এক ঘন্টা এখানেই আটকে থাকো। টাটা। কি? না, তাও আমি তোমাকে ধরবো। ও কোথায়? <laughs> এই তো আমি এখানেই অপেক্ষা করছি। সামনে এত বড় ফাঁদ। হেরো, তুমি আর গান গাইতে পারবে না, কারণ আমি তোমার মিষ্টি ভয়েস খেয়ে নেব। হুম, সুস্বাদু। বেশি খুশি হয়েও না ডিমন। দেখো এবার আমি কি করি।
Yes.
আমি লাফ দিয়ে পার হব। হেই তুমি, ওটা আমার। না, টাটা। ঠিক আছে, আমার ভয়েস ফিরে পেয়ে গেছি। টাটা ডিমন। বার্ড, আমাকে পার করাও। উহু, দারুণ, ধন্যবাদ। এখন তুমি মুক্ত। আমি তোমার পেছনে আসছি রুমি। আমি একজন প্রো ক্লাইম্বার। ও ডিমন, হাই। নিচে নামার জন্য গুড লাক। <laughs> ও না, আ ওহ, এটা তো ভালো মজার। দারুণ। ও না, একদম ভুলেই গেছিলাম। আচ্ছা, এটা বন্ধ করার চেষ্টা করি। পারফেক্ট।
Oh.
কি? পিকাবু, আমি তোমার ভয়েস কেড়ে নেব। এত সহজ না ডিমন। বার্ড, এই নাও স্ন্যাক্স খাও। হুম, সুস্বাদু। টাটা। আহ! খুব ভালো। রুমি, দারুণ প্ল্যান ছিল বার্ডি, ধন্যবাদ। ওই বাটনটা পরে কাজে লাগবে।
দারুণ, এবার আমার ভয়েসটা ফেরাতেই হবে। এটা খুলতে পারছি না। আরে হাই, তুমি কি এই ক্যানটা খুলতে সাহায্য করবে? প্লিজ।
এটা খুলতে পারছি না।
আমিও না। ঠিক আছে, আমি এগিয়ে যাই।
থামো,
হ্যাঁ নিশ্চয়ই, এখন গেম খেলতে হবে। Rock paper scissors. আমি জিতে গেছি, ধন্যবাদ। ওই তো, তোমার কি চাই?
চলো একটা গেম খেলি।
ঠিক আছে, রক পেপার সিজার্স। এক দুই তিন।
আমি জিতে গেছি।
আবার এক দুই তিন।
আমি আবার জিতে গেছি।
এক দুই তিন।
তোমাকে সুরসুরি দেব।
<laughs> থামো, আমার খুব সুড়সুড়ি লাগে, যেতে দাও। সোডা, দারুণ, এটা আগেও করেছি।
Let's go.
ও, আর ওই যে সেই ডিমান্ডটা, আমি তোমাকে ধরবই। হাই, তুমি পালাতে পারবে না। ভালো করে মজা করো। সব বাবল ফেটে গেছে। ঠিক আছে, <laughs> আমি সব সোডা খেয়ে নেব। উ, আমি পুরো সোডা পপ হয়ে গেছি। হুম, সুস্বাদু। ও, আরেকটা ক্যান, এটা না খেয়ে যাব না, আমার প্রিয়। আচ্ছা, আমার কাজ শেষ, এবার যাই। <laughs> এই ক্যানটা খুলবো কিভাবে? এখনো পারছি না। ও না, আমি তোমার পেছনেই আছি হান্টার। সরি, ভুল করে হয়ে গেছে। ধন্যবাদ রুমি। এই প্রেসটা কিভাবে পার করব? আমাকে পিষে ফেলবে তো। একটা বুদ্ধি পেয়েছি। হ্যাঁ, টুপিটাই তো ডিমান্ডের কাজে লাগবে। ও না, আমার টুপিটা চ্যাপ্টা হয়ে গেছে, বেচারা। তবুও আমি তোমাকে ফেলবো না, এর জন্য তোমাকে পস্তাতে হবে রুমি। আমার ক্যানটা। আচ্ছা কিটি, কি দারুণ ক্যান। আরে কিটি, হাই, আমাকে ক্যানটা দেবে? না। হুম, ওকে কি দেব? ও, একটা বুদ্ধি এসেছে। উলের বল নেবে? না, এত সহজে হাল ছাড়বো না। তাহলে সুস্বাদু মাছ? না। হুম, এখন কি করব? ও, বুঝে গেছি, অন্য আর একটা ক্যানের সাথে বদলে দেব। খুব ভালো, আর কেউ টেরই পাবে না। আমার ক্যান. ভালো কিটি, সাবাস। <laughs> ও, ওই তো ভয়েসের ক্যানটা। আমাকে কি এটা দেবে? না, ক্যানটা নিতে হলে নাচের লড়াইয়ে জিতে দেখাও। ঠিক আছে, চলো শুরু করি।
Okay.
প্রথম রাউন্ড।
ওয়াও, খুব সহজ। এবার দেখো। তারা, কেমন ছিল? সত্যি এর থেকে গাছও ভালো নাচে। আচ্ছা ঠিক আছে, আমি এমনিতেও এটা চাই না, তুমি নিতে পারো। কি? এটা তো ওই ক্যানটা না? আহ, ফিউ, এখানে কেউ নেই। এই ক্যানটা কিভাবে খুলবো? ওয়াও, রুমি, তোমার খুব বড় ফ্যান। আমাকে একটা অটোগ্রাফ দেবে? এখন সেটার সময় না। ও, ওটা ভালো বুদ্ধি আছে। তুমি বরং আমার জ্যাকেটটা নাও। ওয়াও, রুমির জ্যাকেট! আমার স্বপ্ন সত্যি হলো। এটা তোমাকে মানিয়েছে। অনেক ধন্যবাদ। টাটা। এখন আমাকে সত্যি রুমি লাগছে। রুমি, তুমি পালাবে ভেবেছো? হাই, কেমন আছো? তোমার জন্য ভালো হবে না। ও না, এখন পালাতে হবে। আমি তোমার পেছনে আসছি।